Labour Law Bangladesh চ্যানেলের পক্ষ থেকে প্রথমে সকলকে জানাই সাদর সম্ভাষণ। টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন আজকের টপিকটা এই চ্যানেলের অন্যান্য ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা। আজ আমরা আলোচনা করব শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে অসহায় শ্রমিকদের আর্থিক সহায়তা পাওয়ার বিস্তারিত প্রক্রিয়া সম্পর্কে। আমাদের আজকের আলোচনার বিষয়, কে বা কারা এই আর্থিক সহায়তা পেতে পারেন, কি কি কারণে আর্থিক সহায়তার আবেদন করতে পারবেন, কোথায় এবং কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন, কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন এবং সরকার আবেদন বিবেচনা করলে কত টাকা পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কে বা কারা এই আর্থিক সহায়তা পেতে পারেন? বাংলাদেশের বিভিন্ন প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক খাতে নিয়োজিত শ্রমিক এবং তাদের পরিবারের সদস্যগণ আর্থিক সহায়তার জন্য আবেদন করতে পারেন। অনেকে হয়তো জানতে চাইবেন প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক শ্রমিক কারা? প্রাতিষ্ঠানিক শ্রমিক হলো তারা যারা কোনো প্রতিষ্ঠানে কোনো মালিকের অধীনে কাজ করেন। বেসরকারি খাতে কর্মরত বিভিন্ন কারখানা, দোকান, প্রতিষ্ঠান, কোম্পানি, ঠিকাদারি সংস্থা, ব্যাংক, বাণিজ্যিক প্রতিষ্ঠান, বিমা ইত্যাদি প্রতিষ্ঠানে কাজ করেন এমন প্রত্যেক ব্যক্তি প্রাতিষ্ঠানিক শ্রমিক। অন্যদিকে অপ্রাতিষ্ঠানিক খাত বলতে বেসরকারি কাজের ক্ষেত্রগুলোকে বোঝায় যেখানে শ্রমিকদের কাজের শর্ত বা চাকরির নিয়ম শ্রম আইন দ্বারা ঠিক করা বা নিয়ন্ত্রিত হয় বা হয় না। এছাড়া এসব খাতে শ্রমিকদের সংগঠিত হওয়ার সুযোগও খুব কম। উদাহরণ হিসাবে বলা যায় গৃহকর্মী, যারা সাধারণত ঝাড়ু দেওয়া, বাসন মাজা, রান্না, বাচ্চা দেখাশোনা ইত্যাদি কাজ করেন। রিকশা চালক ও ভ্যান চালক, দিনমজুর, যারা কৃষিকাজ, নির্মাণ কাজ, ইটভাটা, মাছের ঘের ইত্যাদি জায়গায় কাজ করেন। হকার ও ফেরিওয়ালা, উদাহরণ হিসাবে বলা যায় সবজি বিক্রেতা, কাপড় ফেরিওয়ালা ইত্যাদি। ফ্রিল্যান্সার ও অনলাইন কর্মী, graphic design, data entry, affiliate marketing ইত্যাদি কাজ করেন। রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, প্লাম্বার, চায়ের দোকানদার, ক্ষুদ্র ব্যবসায়ী, বজ্র সংগ্রহকারী এবং রিসাইক্লার এবং এই ধরনের যত লোক আছে আসলে সবাই অপ্রাতিষ্ঠানিক শ্রমিক। তাহলে আমরা বলতে পারি এতক্ষণ ধরে আলোচিত প্রাতিষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক শ্রমিক এবং তাদের পরিবারের সদস্যগণ আর্থিক সহায়তার জন্য আবেদন করতে পারবেন। কি কি কারণে আর্থিক সহায়তার আবেদন করতে পারবেন? শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের ওয়েবসাইটে বর্তমানে দুইটি ফর্ম পাওয়া যায়, যেগুলো ফর্ম ক এবং ক ক নামে পরিচিত। প্রথম ফর্মটি শ্রমিকদের আর্থিক অনুদান বিষয় সংক্রান্ত এবং পরবর্তী ফর্মটি অর্থাৎ ফর্ম ক ক শ্রমিকদের সন্তানদের শিক্ষাবৃত্তি সংক্রান্ত। নেক্সট ভিডিওতে আমরা শিক্ষাবৃত্তি নিয়ে আলোচনা করব, আর শুধু ফর্ম ক অর্থাৎ শ্রমিকদের আর্থিক অনুদান বিষয় নিয়েই আলোচনা করব। ফর্ম ক অনুযায়ী যে যে কারণে আর্থিক সহায়তা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন সেগুলো হলো দুর্ঘটনাজনিত কারণে দৈহিক ও মানসিকভাবে স্থায়ী অক্ষমতা, দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু, দুরারোগ্য চিকিৎসা, মৃতদেহ পরিবহন ও সৎকার, অপ্রাতিষ্ঠানিক খাতে কর্মরত মহিলা শ্রমিকদের মাতৃত্ব কল্যাণ। তবে এখানে কিছু শর্ত আছে। দুর্ঘটনাজনিত কারণে দৈহিক ও মানসিকভাবে স্থায়ী অক্ষমতা এবং দুর্ঘটনাজনিত কারণে মৃত্যুর ক্ষেত্রে স্থায়ী অক্ষমতা মৃত্যুর তারিখ থেকে একশো পাঁচ দিনের মধ্যে আবেদন করতে হবে। কোথায় এবং কিভাবে আবেদন করবেন? পরিচালক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন বরাবর এই আবেদন করতে হবে। আবেদন করার জন্য নির্দিষ্ট ফর্ম আছে। শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে বা কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের জেলা কার্যালয় থেকে এই ফর্ম সংগ্রহ করা যেতে পারে। অতঃপর এই ফর্ম যথাযথ পূরণপূর্বক শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের অফিসে কুরিয়ার ডাকযোগে বা সরাসরি জমা দিতে পারেন। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মাধ্যমে এই ফর্ম জমা দেওয়া যায়। আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন? শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে আর্থিক অনুদান পেতে প্রয়োজনীয় যে পেপারস এবং ডকুমেন্টসগুলো সংগ্রহ করবেন সেগুলো হলো আবেদনকারীর ছবি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, মৃত শ্রমিকের জন্য মৃত্যুর মূল সনদ বা ডেথ সার্টিফিকেট জমা দিতে হবে, দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়ার ক্ষেত্রে যাবতীয় খরচের হিসাব সম্বলিত একটি ব্যয় বিবরণী, দুর্ঘটনায় শ্রমিকের মৃত্যুর ক্ষেত্রে উহার বিবরণী, চিকিৎসার জন্য রেজিস্টার্ড চিকিৎসকের দেওয়া মেডিকেল সার্টিফিকেট, চিকিৎসা ছাড়পত্র বা চিকিৎসাপত্রের মূল কপি জমা দিতে হবে, ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ ক্রয়ের মূল ভাউচার, যাবতীয় খরচের হিসাব সম্বলিত একটি ব্যয় বিবরণী, বিদেশে চিকিৎসা করা হলে বিদেশ গমনের অনুমতিপত্র, প্রাতিষ্ঠানিক শ্রমিকদের জন্য নিয়োগপত্রের অনুলিপি দিতে হবে, পরিচয়পত্র, শ্রমিকদের জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত কপি, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত কপি, অরিশান সনদ, মৃত বা স্থায়ীভাবে অক্ষম শ্রমিকের উত্তরাধিকার হিসাবে আবেদন করলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে অরিশান সনদ নিতে হবে। অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদের বেলায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সদস্য, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের কাউন্সিলরের থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন? এখন আমরা দেখব কিভাবে এই ফর্মটা পূরণ করতে হয়। প্রথমে একটা গুগলের সার্চ বক্সে যাবেন, যে লিখবেন Bangladesh Labour Welfare Foundation, অথবা চাইলে আপনি B L W F dot gov dot B D সরাসরি এই ওয়েবসাইটে ঢুকে যেতে পারেন। এখানে ঢোকার পরে এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। এখান থেকে চলে যাবেন আর্থিক সহায়তা ফর্ম, এখান থেকে চলে যাবেন চিকিৎসা অনুদান ফর্ম। এটাই হচ্ছে আমাদের ফর্ম ক। এখানে আবেদনকারীর পাসপোর্ট সাইজের এক কপি ছবি দিতে হবে।
এখানে মহাপরিচালক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন বরাবর এখানে আবেদন এটা লেখাই আছে, আপনারা এটা প্রিন্ট করে নেবেন। আর্থিক সহায়তা চাওয়ার কারণ যেটা আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছি, যেটা প্রযোজ্য হয় সেটা এখানে টিক দিবেন। এরপরে চলে যাবেন হচ্ছে শ্রমিকের ব্যক্তিগত তথ্যাবলীতে। এখানে শ্রমিকের নাম, তার স্পাউসের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তারপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নম্বর বা জন্ম সনদ দিতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখার জিনিস আছে, যেটা হচ্ছে সত্যায়িত অনুলিপি কপিটা হচ্ছে সংযুক্ত করতে হবে। এরপর স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এই কলামগুলো পূরণ করতে হবে। অবশ্যই একজনের মোবাইল নাম্বার দিতে হবে। এরপর আমরা দুই নম্বর ক্রমিকে চলে আসি। এখানে যেটা বলছে প্রাতিষ্ঠানিক শ্রমিকের ক্ষেত্রে নিয়োগপত্রের অনুলিপি সংযুক্ত করতে হবে। এখানে কিছু জিনিস বোঝার আছে। এই যে ফর্মের এই জায়গাটাতে কয়েকজনের সাইন নিতে হবে, আমরা এটা একটু দেখি। প্রাতিষ্ঠানিক খাতে কর্মরত শ্রমিকদের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগকারীর স্বাক্ষর বা সুপারিশ নিতে হবে এবং সংশ্লিষ্ট শ্রমিক সংগঠনের অথবা সংগঠনভুক্ত না হলে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা বা কাউন্সিলর অথবা পৌরসভা বা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা বা কাউন্সিলর তার সুপারিশ থাকতে হবে। এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর বা শ্রম অধিদপ্তরের অথবা এসব অধিদপ্তরের অধীনস্থ কার্যালয়ের কর্মকর্তার সুপারিশ থাকতে হবে। এখানে সুপারিশ ছাড়া এই আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এটা তো আমরা প্রথমে বললাম প্রাতিষ্ঠানিক শ্রমিকের ক্ষেত্রে। এরপরে চলে যাই আমরা অপ্রাতিষ্ঠানিক শ্রমিকের ক্ষেত্রে কী করতে হবে। তাদের বর্তমান পেশা, কর্মস্থল উল্লেখ করতে হবে। অপ্রাতিষ্ঠানিক খাতে কর্মরত শ্রমিকদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা পৌরসভা বা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা বা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বারের সুপারিশ এখানে নিতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট শ্রম অধিদপ্তর বা কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর অথবা এই দপ্তরের অধীনস্থ কার্যালয়ের কর্মকর্তাদের সুপারিশ নিতে হবে। যার জন্য আবেদন করা হচ্ছে তার তথ্যগুলো এখানে পূরণ করতে হবে। আবেদনকারীর নাম, স্ত্রী বা স্বামীর নাম, পিতার নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্মসনদ আগের মতো সত্যায়িত অনুলিপি দিতে হবে। আবেদনকারীর সাথে সম্পর্কটা এখানে দিতে হবে। আবেদনকারীর ঠিকানা এই জায়গায় দিতে হবে। টেলিফোন মোবাইল নাম্বার এটা আবশ্যিকভাবে দিতে হবে। এ বিষয়টা আমরা আগেই আলোচনা করেছি। এখন পাঁচ নম্বর কলামে আমরা যেটা দেখতে পাচ্ছি, শ্রমিক কল্যাণ তহবিল হতে ইতিপূর্বে আর্থিক অনুদান পেয়ে থাকলে তার বিবরণ দিতে হবে, অর্থাৎ কত তারিখে পাওয়া হয়েছে, কত টাকা পাওয়া পাওয়া গিয়েছিল এবং হচ্ছে কোন কারণে পেয়েছিল, সে তথ্যগুলো এই পাঁচ নম্বর ক্রমিকে উল্লেখ করতে হবে। ছয় নম্বর ক্রমিকে সরকারি বা বেসরকারি কোনো তহবিল বা উৎস হতে ইতিপূর্বে আর্থিক অনুদান পেয়ে থাকলে তার বিবরণ দিতে হবে। একইভাবে প্রাপ্তির তারিখ, প্রাপ্ত অর্থের পরিমাণ, প্রাপ্তির কারণ ইত্যাদি উল্লেখ করতে হবে। অন্য কোনো তথ্য যদি থাকে এটা দিতে হবে। লাস্টে একটা প্রতিজ্ঞা বা ঘোষণাপত্র আছে যে এই আবেদনপত্রে বর্ণিত সকল তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য এবং আমি কোনো তথ্য গোপন করি না, এভাবে লিখে আবেদনকারীর নাম, স্বাক্ষর ও তারিখ দিতে হবে। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হলো অসম্পূর্ণ ও ভুলভাবে পূরণকৃত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো সঠিকভাবে এই ফর্মটা আপনারা পূরণ করবেন। পূরণ করে যেখানে সুপারিশ প্রাতিষ্ঠানিক ওয়ার্কারের ক্ষেত্রে এখানে সুপারিশ নিতে হবে এবং অপ্রাতিষ্ঠানিক ওয়ার্কারের ক্ষেত্রে এই জায়গাতে আমরা সুপারিশ নিব। অতঃপর সুন্দরভাবে এটা পূরণ করে আপনি শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের মহাপরিচালক বরাবর এটা পাঠিয়ে দিবেন। আবেদন যদি বিবেচনা করা হয় সেক্ষেত্রে আপনি হয়তো আর্থিক সহায়তা পেতে পারেন। সরকার আবেদন বিবেচনা করলে কত টাকা পাবেন? শ্রমিকদের দুরারোগ্য ব্যাধির চিকিৎসার জন্য সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত আর্থিক অনুদান, দুর্ঘটনাজনিত স্থায়ী অক্ষমতার ক্ষেত্রে সর্বোচ্চ দুই লক্ষ টাকা, শ্রমিক মারা গেলে তার পরিবার এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। মৃতদেহ পরিবহন ও সৎকারের জন্য পঁচিশ হাজার টাকা, জরুরি চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা, অপ্রাতিষ্ঠানিক খাতে কর্মরত মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন সুবিধার জন্য পঁচিশ হাজার টাকা প্রদান করা হয়। আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আলোচিত বিষয়গুলো ছাড়া শ্রমিকদের সন্তানদের সাধারণ ও উচ্চশিক্ষার্থে সরকার শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে আর্থিক সহায়তা প্রদান করে। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে একজন শ্রমিক তার সন্তানের লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য সরকারের আর্থিক সহায়তা গ্রহণ করতে পারেন। শুধু না জানার কারণেই অনেকে বঞ্চিত হচ্ছেন সরকার কর্তৃক প্রদত্ত এসব সুবিধা থেকে। আপনার একটা শেয়ার হয়তো অনেক মানুষকে সরকার কর্তৃক প্রদত্ত এসব সুবিধাগুলো জানিয়ে দিতে পারে। সুতরাং ভিডিওটি শেয়ার করে সাধারণ মানুষকে জানিয়ে দিন। পরবর্তীতে আর কোন কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।